এই সরকারের মধ্যে এক উপদেষ্টা এক কথা বলে, আরেক উপদেষ্টা আরেক কথা বলে।
Chain of command very গুরুত্বপূর্ণ।
অবস্থা এখন এত খারাপ যে
জনাব আব্দুল হান্নান মাসুদও কিন্তু খুব চমৎকারভাবে বললেন যে নব্বই ভাগের জনসমর্থনে এটা এসেছিল, কিন্তু এটা খুবই দুর্বল সরকারে পরিণত হয়েছে, কারণ কখনো তারা জামায়াতকে, কখনো বিএনপিকে, কখনো এনসিপিকে তারা তুষ্ট করতে হচ্ছে বা তাদের সাহায্য নিতে হচ্ছে। আপনার কাছে কি মনে হয় যে সরকার আসলে দুর্বল কেন হলো, কারণটা যদি আমাদের একটু বলতেন। কারণ প্রথম দিকে তো এটা ঠিকই আছে যে আমরা সবাই তো এই সরকারকে পছন্দই করেছিলাম।
ভাইয়া এটার মধ্যে কোনো পছন্দ অপছন্দের বিষয় নাই, বিষয়টা হচ্ছে কম্পিটেন্সের। একটা গভর্নমেন্ট চালানো it's a very difficult job, আপনার সব লেভেলের লোক লাগবে। আর বাংলাদেশে এখন কোনো বলতে গেলে যে লোকাল গভর্নমেন্ট কমপ্লিটলি অনুপস্থিত, এটা নন ফাংশনাল অবস্থায় আছে। শেখ হাসিনার কারণে সব ইনস্টিটিউশন ভেঙে পড়েছে।
হুম
এখন এই ইনস্টিটিউশন গুলোকে যদি আপনি রিবিল্ড করতে চান, আপনার পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া এটা সম্ভব না। যারা এটা মনে করে তারা বোকার স্বর্গে বসবাস করে, তারা বাংলাদেশের সাথে কোনো রিয়ালিটির সাথে তাদের কোনো যোগাযোগ নাই। এবং সেজন্যই আমি অ্যাটলিস্ট অগাস্ট থেকেই বলছি যে বাংলাদেশের একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এবং নর্মালসির ভেতরে যেতে হবে। সমস্যা হচ্ছে যে এনসিপি এবং জামায়াতে ইসলামী এই দুটো পলিটিক্যাল পার্টি নির্বাচনের ব্যাপারে আগ্রহী না। It's very sad. তাদেরকে নির্বাচনের কথা বললেই তারা মানে রেগে উঠে একদম। এখন সমস্যা হচ্ছে যে আপনি যদি খুব খেয়াল করে চিন্তা করেন, আমাদের একটা সমস্যা আছে এবং এই সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে আমাদেরকে নর্মালসির ভিতরে যেতে হবে, এবং নর্মালসির ভিতরে যেতে গেলে আপনাকে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট লাগবে। Now I am not saying যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে, নো। বাংলাদেশের যে মেস ক্রিয়েট করেছে আওয়ামী লীগ, এই মেস এটা সলভ করতে বহু বছর লাগবে।
না জনাব ফাহাম সালাম, আমি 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 আমিও একটু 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 আস্তে আস্তে বলি যে এই যে কম্পিটেন্স, আপনি বলতেছেন যে এই সরকার কম্পিটেন্ট না, আমরা কেন মনে করব যে পলিটিক্যাল গভর্নমেন্ট কম্পিটেন্ট?
কিন্তু আপনি যদি পলিটিক্যাল গভর্নমেন্ট,
এবং এখন যে দেখতে পাচ্ছি একটা ভোট হলে সবচেয়ে বড় রাজনৈতিক দল যারা অ্যাক্টিভ আছে তার মধ্যে বিএনপি বেশি, বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি কি এমন কম্পিটেন্সি প্রমাণ করেছে যে আমরা বিএনপিকে বিশ্বাস করব যে বিএনপি আসলে খুব ভালো, মানে এই এই সমস্যাগুলি সমাধান হবে, রিবিল্ড করতে পারবে, কম্পিটেন্ট হবে এরা? মানে বিএনপির মধ্যে মানে মানে আমরা আমরা কেমনে কেমনে আস্থা রাখবো বিএনপির উপরে?
ওয়েল ডেমোক্রেসি ডেমোক্রেসির ডেমোক্রেসির না না আপনি আপনি তো আস্থা রাখার কোনো উপায় নেই।
কম্পিটেন্সির জন্য কেমনে আস্থা রাখবো? জি
ডেমোক্রেসির সিস্টেম হচ্ছে কিন্তু লেজিটিমেসি অফ আ গভর্নমেন্ট, এটা শুরু হয় ভোট থেকে।
হুম হুম হুম
মানে আপনি তো মানে প্রি অ্যাজিউম করতে পারবেন না কিছু, মানে ডেমোক্রেসির ডেমোক্রেসির সিস্টেমটা এটা।
না পারবো না, কিন্তু কিন্তু অভিজ্ঞতা তো আমাদের কিছু শেখায়, অভিজ্ঞতা তো আমাদের কিছু শেখায়, তাই না? মানে
ওয়েল, ডেমোক্রেসির ফান্ডামেন্টাল প্রিন্সিপাল হচ্ছে গিয়ে মানুষ যাকে ভোট দিবে লেজিটিমেসি সেটার মাধ্যমে ক্রিয়েট হবে।
হুম হুম হুম
নাও বিএনপি যদি আপনার, আমি I don't have any interest এই ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য যেটা বিএনপি হবে না জামায়াত ইসলামী হবে না এনসিপি হবে।
হুম রাইট
জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিক এবং সেই গভর্নমেন্ট ফর্ম করুক, কিন্তু গভর্নমেন্ট, পলিটিক্যাল গভর্নমেন্ট তৈরি হলে একটা চেইন অফ কমান্ড হবে।
হুম
এই সরকারের মধ্যে এক উপদেষ্টা এক কথা বলে, আরেক উপদেষ্টা আরেক কথা বলে।
চেইন অফ কমান্ড ভেরি গুরুত্বপূর্ণ।
অবস্থা এখন এত খারাপ যে আপনার আপনার বাংলাদেশের সেক্রেটারিয়েটের ভেতরে গিয়ে লুট তাণ্ডব চলতেছে, কিচ্ছু করতে পারছে না।
হুম
বাংলাদেশের উপদেষ্টারা নয় ঘন্টা ধরে তাদেরকে আটকায় রাখা হয়েছে। এটা তো লালালাপ্পা দেশ হয়ে যাচ্ছে না। আমি মানে এখানে ভাই সমালোচনা করে কোনো লাভ নাই।
না
You have to be realistic যে এখান থেকে আমরা কিভাবে বের হবো।
না ফাহাম, ব্যাপারটা বোঝার জন্য আপনি আমি মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কাছাকাছি রকমের প্রশ্নের সম্মুখীন হলেন উনি যখন বিদেশে ইন্টারভিউ দিতে গেছেন। এই মুহূর্তে ভুলে গেলাম কোন ইন্টারভিউটাতে, কারণ অনেকগুলো ইন্টারভিউর মধ্যে একটার মধ্যে তিনি বললেন যে আপনি এত ভোটের কথা বলেন, আমাদের দেশের মানুষের ভোট তো, মানুষ তো এত কিছু ইশতেহার দেখে টেকে ভোট দেয় না, তারা টাকা পাইলে ভোট দেয়, টাকা না পাইলে ভোট দেয় না। কাছাকাছি এরকম কথা বলছেন, আমি পুরো উদ্ধৃত করতে পারলাম না। এই কথাটা তো আমরা পছন্দ করি নাই, আমি পছন্দ করি নাই, ডক্টর সালাম আপনিও পছন্দ করেন নাই, কিন্তু কথাটা তো কিছুটা সত্যতা আসেও আসলে। আমাদের দেশে তো যারা আমরা রিপ্রেজেন্টেটিভ করে যাদেরকে পাঠাইতেছি, তারা এই যে হান্নান মাসুদেরও কিন্তু অনেক টাকা হইতেছে ইদানিং, আপনি খেয়াল করলে দেখবেন, এটা প্রসঙ্গে আমরা আসতেছি যে যে কারণ উনি জানেন, মানে উনি জানেন যে টাকা ছাড়া নির্বাচন করা সম্ভব না। আমি এই প্রসঙ্গে আসতেছি, এই কথা তো কিছু সত্য, তাই না? মানে আপনি এটাকে কিভাবে দেখেন?
ওয়েল হ্যাঁ, গণ ওয়েল গণতন্ত্র মানে ভাই শুধুমাত্র বিএনপি এবং এনসিপির যাত্রা না, কিংবা জামাত ইসলামের যাত্রা না।
জি জি ওকে
গণতন্ত্র মানে যে লোকটা ভোট দেয় তারও একটা যাত্রা, ছাত্র দলের যে ছেলেটা এখন একদম লোয়ার লেভেলে তারও একটা যাত্রা আছে।
হুম হুম হুম
এবং সেই যাত্রাটা হচ্ছে কি আপনার আপনার ফ্রি will আছে, আপনার এজেন্সি আছে। প্রথম কাজ হচ্ছে কি রাষ্ট্র আপনার এজেন্সিটা আপনাকে দেবে, এবং এই এজেন্সি যদি আপনাকে দেওয়া হয়, it is not a guarantee যে আপনি এই এজেন্সি পেয়ে সব সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনি প্রচুর ভুল সিদ্ধান্ত নেবেন, কিন্তু এই যাত্রাটা আপনাকে করতে দিতে হবে। কারণ আপনার, আমি আপনার সাথে একমত যে বহু লোক হয়তো টাকা খেয়ে ভোট দেয়, কিন্তু আপনি যদি তাকে এজেন্সি না দেন, আপনাকে ফান্ডামেন্টালি একটা জিনিস ধরে নিতে হবে যে আমি আপনাকে ফ্রি will দিচ্ছি, আপনাকে এজেন্সি দিচ্ছি, এরপরে আপনি যদি ভুল করেন ওইটা আপনাকে সাফার করতে হবে।
হুম হুম হুম
কেউ যদি টাকা খেয়ে একটা মানে কেউ যদি একদম টাকা খেয়ে যদি শামীম ওসমান টাইপ কাউকে ভোট দেয়, তাহলে you have to suffer for it.
এইটা হুম না কিন্তু
এবং আপনি ওই সাফারিং এর মধ্যে থেকে আপনিও শিখবেন তো।
না তা ঠিক, কিন্তু ডক্টর সালাম আমরা চুয়ান্ন বছরে আমরা, আপনি শামীম ওসমান একটি নাম বললেন বটে, কিন্তু আমি যদি আপনাকে বলতে বলি যে আপনি আপনার পছন্দসই কয়েকজন সংসদ সদস্যের নাম বলেন, আপনি অনেক বেশি লোকের কথা কি আসলে বলতে পারবেন? পার্সেন্টেজটা কিরকম হবে আসলে?
না, খুব খারাপ,
তো
থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে তাই হয়, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে তাই হয়। আমাদের সমস্যা হয়ে গেছে যেটা, যে আমরা তো এই সিস্টেমটাকে রান করতে দেই নাই। আপনি যদি একটু রান করতে দেন তাহলে এই যে আমাদের সামনে একটা বিশাল মানে সম্ভাবনার সৃষ্টি হয়েছে।
হুম
আমরা করছি কি, তিন পার্টি তিনজনকে নিয়ে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আপনারা যদি একটু সেন্সিবলি বসে আমরা জিনিসটাকে ঠিক করতে চাই, we can do it, we can achieve a lot.
হুম।
কিন্তু আমাদের কাজ হচ্ছে গিয়ে কামড়া কামড়ি শুরু করেছি যে সিস্টেম ঠিক না করে কিভাবে আমরা নিজেদের ক্ষমতা বাড়াতে পারি।